আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা ও প্রিয় ফেসবুকের বন্ধুরা, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি এখন ফেসবুকের মাধ্যমে লাইভে যুক্ত হয়েছি আমার স্টুডেন্টের উদ্দেশ্যে একটি ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। তারপরেও যদি এমন কেউ দেখে থাকে যে HSC লেভেলের আইসিটি কোর্সের উপর আমার এই ক্লাসটি করতে আগ্রহী, সেও আমাদের সাথে এখানে যুক্ত হতে পারে। আমি আমার কিছু স্টুডেন্টকে অলরেডি জানিয়ে রেখেছি যে আমি এই সময় ফেসবুকে যুক্ত হব। আমি আসলে 6টা 15-তে বলছিলাম, এখনো 6টা 15 বাজে নাই, 6টা 15 বাজতে 2 মিনিট বাকি আছে। তাই আমি একটু কিছুক্ষণ অপেক্ষা করে নেই, দেখি আমার কোনো স্টুডেন্ট যুক্ত হয় কিনা। যুক্ত হলেই আমি আজকের ক্লাসটি শুরু করব। এখানে চিত্রে যে লোগোটি দেখা যাচ্ছে এটা আসলে আমি নিজে তৈরি করেছি। এটি আমি আইসিটি বিষয়ে যা জানি তা আমার green hill street college plus বাইরের যে সকল শিক্ষার্থীরা আছে যারা জানতে আগ্রহী তাদেরকে জানানোর জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আসলে নেটওয়ার্কের সমস্যা এবং আমার ফোনে চার্জ কম থাকার কারণে আমি আজকের ক্লাসটি কিসের উপর সেটি এখন বুঝিয়ে দিচ্ছি। তোমরা পরবর্তীতে আজকের ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল অথবা আমার ফেসবুক থেকে নিয়ে নিতে পারো। আর আমি যদিও এখানে আজকের যে টপিকসটি এটি হচ্ছে আসলে আমি এখানে যে তোমাদের কাছ থেকে একটি অ্যাসাইনমেন্ট প্রত্যাশা করতেছি, যারা তোমরা এবছরের HSC 2025 পরীক্ষায় অংশগ্রহণ করবে। আমি তোমাদেরকে এখানে চিত্রে যে assignment on information and communication technology chapter 3 and 4 লেখা দেখতেছো, এই চ্যাপ্টারের উপর থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের উক্ত ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। তোমরা এখান থেকে প্রশ্নগুলো নিয়ে নিবে এবং এই যে কাভার পেজটিও আমি ইনবক্সে দিয়ে দেবো, তোমরা নিয়ে নিবে। নিয়ে তোমরা আমাকে এই বাসায় একটি অ্যাসাইনমেন্ট করে আমার কাছে জমা দিবে। কীভাবে জমা দিবে তা পরবর্তীতে আমি গ্রুপে জানিয়ে দিব। তো বিষয়টি হচ্ছে এই উক্ত অ্যাসাইনমেন্টটি তুমি করে দিলে তোমারই লাভ হবে, কেননা সামনে যেহেতু তোমার পরীক্ষা, তোমার পরীক্ষা এগুলো অবশ্যই কাজে আসবে। আমি তোমাদের অলরেডি অনেকগুলো ক্লাস নিয়েছি, আর যারা আমার সাথে ক্লাস করেছো তারা বিষয়গুলো বুঝতে ইজি হবে। আর তোমরা যারা বিষয়গুলো বুঝে যাবে প্রয়োজনে অন্যকে বুঝিয়ে দিবে এবং তাদেরকেও বলবে আমাকে যেন একটি অ্যাসাইনমেন্ট করে দেওয়ার জন্য। দেখো, আমরা থার্ড চ্যাপ্টার বলতে বুঝি আইসিটিতে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, আর ফোর্থ চ্যাপ্টার বলতে বুঝি ওয়েবসাইট ডিজাইনিং HTML। যাই হোক শিক্ষার্থীরা, আসলে আমি চাচ্ছি না এক ভিডিওতে সব কিছু থার্ড এবং ফোর্থ চ্যাপ্টার নিয়ে ডিসকাস করতে। অ্যাসাইনমেন্টটা হবে থার্ড এবং ফোর্থ চ্যাপ্টারের উপরই, কিন্তু আজকে আমি থার্ড চ্যাপ্টার থেকে কোয়েকশনের প্যাটার্ন তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব, আর তোমরা কমেন্ট বক্স থেকে ক্যাপশন থেকে নিয়ে নিবা। দেখো, আমি থার্ড চ্যাপ্টার থেকে তোমাদের এগুলাই দিব যে তোমরা যোগ ও বিয়োগ করবা। উদ্দীপকে এখানে আসলে যোগ, বাইনারি যোগ থাকবে, অক্টালের যোগ থাকবে, হেক্সাডেসিমালের যোগ থাকবে। তোমরা প্রশ্নগুলো দেখে যারা মনে করবা তোমরা বুঝতেছো না, তোমরা ওই প্রশ্ন সম্পর্কে আমাকে ইনবক্সে প্রশ্ন করবা। তারপর থাকতে পারে সংখ্যা পদ্ধতি দেখে আর তেমন কিছু আমি দিব না, আর দিতে পারি দুইয়ের পরিপূরক পদ্ধতিতে তোমরা যে যোগের সাহায্যে বিয়োগ করো, এখান থেকে প্রশ্ন থাকতে পারে। তারপরে আমি লজিক গেট দেখে দিব, কিছু ফাংশন দিয়ে দিব। তারপর তোমাদেরকে আমি কিছু ফাংশন দিয়ে দিব, তোমরা ওই ফাংশনগুলো অনুযায়ী ওই ফাংশনের আলোকে সত্যক সারণী এবং ওই ফাংশনের জন্য লজিক সার্কিট আঁকার চেষ্টা করবে। সেক্ষেত্রেও যদি তোমাদের কোনো কিছু বোঝার আগ্রহ থাকে আমার সাথে ইনবক্সে যোগাযোগ করবে। তারপর আমি তোমাদেরকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে টপিক্সটি এনকোডার এবং এনকোডারের 8 to 3 encoder নিয়ে তোমাকে বলবো এটি লজিক সার্কিট আঁকো। আর সেক্ষেত্রে তুমি জানো এনকোডারের লজিক সার্কিটটি আঁকার জন্য সত্যক সারণী এবং সমীকরণ বের করার প্রয়োজন পড়বে, তাই তোমাকে এনকোডারের সত্যক সারণী, সমীকরণ এবং লজিক সার্কিটটি এখানে আঁকতে হবে। আমি এই সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে আর কিছু দিতে চাচ্ছি না। আমি আশাবাদী ক্যাপশনে যে আমি যা বলেছি তা প্রশ্ন আকারে লেখা থাকবে, তোমরা সেখান থেকে সেগুলো সংগ্রহ করে যে প্রতিষ্ঠানে হোক না কেন আমাকে দিতে পারো, আমি এগুলো যাচাই করে দেখতে পারি। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল। আর আমি খুব শীঘ্রই দ্বিতীয় অ্যাসাইনমেন্টটির দ্বিতীয় পর্ব অর্থাৎ HTML থেকে তোমাকে আরো কিছু প্রশ্ন দিব, তোমরা পরবর্তীতে সবগুলা একসাথে করে আমাকে সুন্দর করে জমা দিবা, আমি দেখে এগুলো তোমাকে আবার ফেরত দিয়ে দিব। এগুলো শীট আকারে হলেও ফাইনাল পরীক্ষা তোমার কাজে আসবে। ধন্যবাদ সবাইকে যারা আমার সাথে যুক্ত হয়েছে। আর তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা যারা ফেসবুকে আছো হয়তো আমার সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে নেই, তোমরা আমাকে সেটা জানিয়ে দিতে পারো, তোমার নাম্বার আমাকে ইনবক্সে দিতে পারো, আমি তোমাকে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেবো।